হ্যালো বন্ধুরা, দেখো তরকার রেসিপি নিয়ে চলে এলাম। তরকা বানাতে কী কী লাগে দেখো। তরকার ডাল নিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, টমেটো ও পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখো তারপরে কড়াতে তেল দিয়ে দিয়েছিলাম, আদা ও রসুন কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী লবণটা একেবারে দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদ দিয়ে দিলাম ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ওই যে তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি ছেঁকে। দিয়ে ওটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে প্রেসারে সিটি মারতে দেবো তিনটে। সিটি মারলেই তৈরি হয়ে যাবে তরকার ডাল। তরকার ডালটা সিদ্ধ হয়ে গেছে, সিটিটা ভাপটা তুলে নিয়েছি। দেখো সিদ্ধটা খুব সুন্দর হয়েছে। এতে আর কিছু মশলা লাগবে না, শুধু এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে দেবো। দিয়ে টমেটোটা নরম হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দেবো, কেন আগে থেকেই লবণ ও মশলা সব ডালের মধ্যে দিয়ে সিটি মারা হয়েছে, তার জন্য আর কিছু প্রয়োজন নেই। শুধু একটু সামান্য লবণ দেওয়া হলো, তার জন্য এই ডিমটা দেওয়ার জন্য আর টমেটো এটে দেওয়ার জন্য। দুটো ডিম ভেঙে দিচ্ছি দেখো, দিয়ে আর ভুজিয়া করে নেব। ডিম যেভাবে আমরা ভুজিয়া করি এইভাবেই করে নেব। এইভাবে একবার বানিয়ে খেয়েও শীতের দিনে, এখন তো খুব ঠান্ডা পড়েছে, সন্ধেবেলা শীতের রাত্রে এরম তরকা গরম গরম আর রুটি একবার বানিয়ে খেয়েও আমার এই রেসিপির মতন। কথা বলতে বলতে ডালটা দিয়েও কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, দেখো হয়ে এসছে। তারপরে দেখো গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ, আর ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ ও গন্ধের জন্য দিয়ে দেবো কাসুরি মেথি, এভারেস্টের কাসুরি মেথি হাতে একটু ডলে দিয়ে দেবো। দিলে যেরকম গন্ধটাও ভালো হয়, টেস্টও খুব দারুণ হয়। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো এই রেসিপিটা, আমাকে কমেন্টে বলো। দেখো তৈরি হয়ে গেছে, এক গামলা আমার তরকা হয়েছে। এর সাথে আমি রুটি করে নিয়েছি। দেখো তরকা রুটি আমার মেয়ে টেস্ট করে বলবে তোমাদের। আমার মেয়ে টেস্ট করছে, বলছে মা দারুণ হয়েছে। এইভাবে একবার বাড়িতে বানিয়েও এই শীতের সন্ধে জমে যাবে তরকা রুটি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুল।